Friends, welcome to Crypto Bani platform. যারা Crypto Bani প্ল্যাটফর্মে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকে তোমাদের যে টপিকটা আমি করব বা যে টপিক নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে ডেইলি তোমার ট্রেডিং বনাম লং-টার্ম হোল্ডিং কোনটা বেশি লাভজনক, ওকে, সেটা নিয়ে আজকে আমরা ডিসকাস করব এই ভিডিওতে। জাস্ট সঙ্গে থেকো শেষ পর্যন্ত, তাহলে A to Z সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। দেখো, ভিডিও থিম বা মেসেজ নতুন মাঝারি পর্যায়ে ইনভেস্টারদের জন্য সিদ্ধান্ত নিতে সাহায্য করা। তাই আমাদের লাইফস্টাইল, সময়, ঝুঁকি, সহ্য শক্তি, লক্ষ্য অনুযায়ী কোন পদ্ধতিটি সেরা তা বোঝানো, ওকে। তারপর দেখো, ভিডিও স্ক্রিপ্ট আউটলাইন ইন্ট্রো। দেখো এখানে কি বলেছে। আসসালামু আলাইকুম বা নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেটা ডেলি তোমরা ডেইলি ট্রেডিং বা লং-টার্ম হোল্ডিং কী জিনিস সেটা আমরা আজকে তোমাদেরকে বোঝাবো। চলো পার্ট ওয়ান দেখো। পার্ট ওয়ানে কি আছে, ডেইলি ট্রেডিং কি, প্রতিদিন কয়েনের দাম ওঠানামার সুযোগে লাভ করার চেষ্টা, রাইট? সময় দিতে হয় বেশি, বাজারে চোখ রাখতে হয় সব সময়, টেকনিক্যাল অ্যানালিসিস জানতে হয়, দ্রুত লাভ দ্রুত পাওয়া যায় কিন্তু ক্ষতির ঝুঁকিও বেশি থাকে। উদাহরণ, আজ বিটকয়েনের দাম হচ্ছে, এটা না, এটা আজকে ধরো $104,000, রাইট? দুপুরে ধরো এত, ঠিক আছে, ধরো সামথিং কিছু বেশি, 5-6, রাইট? বিকেলে বিক্রি হলো 1 টাকা, 1% লাভ, কিন্তু উল্টো হতেও পারে, রাইট? জাস্ট এটা আমি তোমাদেরকে বোঝাচ্ছি, এটা তোমরা ইচ্ছা হলে করতে পারো, না ইচ্ছা না করতেও পারো। লং-টার্ম হোল্ডিং কি, ভালো প্রজেক্ট বিশ্লেষণ করা, কয়েক মাস বা বছরের জন্য ইনভেস্টমেন্ট, পজিটিভ ইনকামের মধ্যে একবার কিনে রেখে দেওয়া, রাইট? কম সময় লাগে, স্টোর্স কম, ঠিক আছে, দাম পড়ে গেলেও প্যানিক করতে হয় না, সময় দিলে রিকভার করে। উদাহরণ, 2020 সালে একটি বিটকয়েনের দাম ছিল $5, এই সরি এখানে দাম ছিল, আজ সেটা প্রায় $60,000, বা আজকে সেটা, আজকের বাজার যদি বলি সেটা, এটা ভুল লেখা আছে, ওকে, আজকের বাজার হচ্ছে $104,000, ওকে, রাইট? বোঝাতে পারছি তোমাদেরকে। তারপরে দেখো এবার পার্ট 3 কী বলেছে দেখো, আপনার বৈশিষ্ট্য আর পছন্দ মতো, সময় কম, চাকরি বা পড়াশোনায় ব্যস্ত, তাহলে লং-টার্ম হোল্ডিং করুন। ঝুঁকি সহ্য করতে পারে না, হোল্ডিং করুন। প্রতিদিন সময় দিতে পারেন, ডেইলি ট্রেডিং করুন।
চার্ট বিশ্লেষণ দেখা আগ্রহ, ট্রেডিং করুন। ধৈর্য এবং দূরদর্শিতা, হোল্ডিং করুন। ঠিক আছে, আশা করি সব কিছু বোঝাতে পারছি। এবার 4 নম্বর দেখো, এবার আমি কি করি পার্সোনালি সেটা তোমাদেরকে বলবো। আমি ব্যক্তিগতভাবে 70% হোল্ডিং করি এবং 30% ডেইলি ট্রেডিং করি, কারণ এতে ঝুঁকি কমে যায় এবং দুটি স্ট্র্যাটেজির সুবিধা একসঙ্গে পাওয়া যায়, রাইট? ভিডিও ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আপনাদের কোন স্ট্র্যাটেজিটা ভালো লাগলো সেটা আমাকে কমেন্টে জানিয়ে। যদি লং টার্ম ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানাবেন, যদি শর্ট টাইম মনে হয় বা যেটা তোমরা ট্রেডিং করবে তোমার যদি যেটা ইচ্ছা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। Thank you, all the best.